গুড মর্নিং বন্ধুরা, সকলেই তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই যে সকাল হলো, আর চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। আর তোমার দাদা গেছে বাজারে বাজার করতে। আর এদিকে দেখ বসে থাকতে থাকতেই দেখো বৃষ্টি পড়ে গেল। আর এদিকে আমি চিন্তা করছি যে দাদা মানে রিন্টু তো গেল বাজারে, তো ও কিভাবে ফিরবে, এত বৃষ্টি। সত্যি বৃষ্টিটা কিন্তু সকালবেলা দারুণ এসেছে। আর ফোনটা রেখে গেছে, আর ফোনের ওপর ফোন আসছে ওর কাজে থেকে যে কখন কাজ হবে, এত বৃষ্টির মধ্যে কাজ হবে কি হবে না, সেই জন্য লেবারগুলো মানে ফোন করে যাচ্ছিলো। আর এদিকে বৃষ্টি পড়ছে, আর আমি চিন্তা করছি কখন ফিরবে বাজার থেকে। আর আমি আমার এই দিকে কাজগুলোও সেরে নিচ্ছি, বৃষ্টি পড়ুক আর রোদ উঠুক, আমাদের যে সংসারে যে নিত্যদিনের যে কাজ সেগুলো তো করতেই হবে। রান্নাবাড়ি করা আর খাওয়া দাওয়া, বাসন মাজা ছাড়া তো আর আমাদের দ্বিতীয় কিছু নয়। হ্যাঁ, আর একটা দ্বিতীয় কাজ আছে, সেটা হচ্ছে এই যে ভিডিও করা, তোমাদের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড করা, এটা এটাও একটা কাজের মধ্যে কিন্তু আমাদের পড়ে। কারণ আমরা সকলেই যেহেতু ইউটিউবে কাজ করছি, তো এটাও আমাদের একটা কাজের মধ্যে। আর এর মধ্যে দেখো রিন্টু চলে এসেছে বাজার নিয়ে। আর আজকে বৃষ্টির মধ্যে বাজারগুলো একদম নোংরা হয়েছিল, কাদা টাদা লেগে গেছিলো, তাই আমি একটু সবজিগুলো ধুয়ে নিলাম। আর এদিকে আমার যে বাসি বিছানাটা ছিল সেটাও আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি সংসারের যে কাজগুলো আছে, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, সেগুলো করব। আর এই যে দুনিয়ার জামা কাপড় লাট হয়ে থাকে, এটা প্রত্যেক দিন আমার বিরক্তি লাগে, এত জামা কাপড় এত জামা কাপড় এগুলো গুছাতে হয়, আর কি বলবো। আর বৃষ্টি যতই পড়ুক রিন্টুকেও বেরিয়ে যেতে হচ্ছে, কারণ ওর লেবাররা সব অপেক্ষা করছে ওর জন্য। ডেঙ্গুর কাজ যেহেতু চলছে, সেজন্য ও বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লো কাজে, কিছু করার নেই। আর এদিকে আমিও ফটাফট নিজের নিত্যদিনের কাজগুলো সেরে নিচ্ছি। আমার ঘরটা যদিও খুব ছোট, তাও কিন্তু কাজ হয়। আর এদিকে দোতলার ঘরে মেয়ে পড়াশোনা করছে, তো উপরে এসে দেখি মেয়ে শুয়ে শুয়ে পড়ছে, তো ওকে একটু বকে দিলাম যে শুয়ে শুয়ে পড়ছিস কেন, সবসময় শুয়ে শুয়ে পড়া কিসের, একটু বসে পড়। আমরা যেহেতু আমরা তো ছোটোবেলায় টেবিল চেয়ারেই পড়তাম, এখনও শুয়ে শুয়ে পড়ে আমার এটা মোটেও ভালো লাগে না। তো দেখো যথারীতি ছাদে চলে এলাম। এই যা গাছটা দেখেছো বন্ধুরা, আমার ঝড়ে বৃষ্টিতে কিন্তু আমার এই ফুলের গাছটা নুয়ে পড়েছে। তো ছাদে আমি এসে ঠাকুরের বাসনগুলো মাজি আর তুলসী থানটা ধুয়ে নিলাম। আর গাছে কটা ফুল ফুটেছে সেই ফুলগুলো পেড়ে নিলাম। ফুলের বড্ড অভাব, ফুল তুলসীর বড্ড অভাব। এই মানে ফুল তো কিনতে পাওয়া যায়, কিন্তু তুলসী পাতা কী করব, তুলসী পাতা তো কিনতে পাওয়া যায় না, তাই তুলসী পাতার ভীষণ অভাব। যাই হোক দুই চারটা তুলসী পাতা তুলে পুজো করি। আর তুলসী ছাড়া তো ভগবানের পুজো হবে না, ভোগে দিতে হবে, চরণে দিতে হবে। তো যাই হোক উপরে এইসব কাজগুলো কমপ্লিট করে এখানে আমি পেঁপে তরকারি বানাবো, কারণ আজকে তো হচ্ছে একটা আমাদের ব্রতই আছে, তোমাদের বল মানে বললাম, সেজন্য এখানে আলু পেঁপে বানিয়ে নিলাম, একটা তরকারি বানাবো আলু পেঁপে তরকারি, যেমন আমরা একাদশীতে খাই আর কি, সেরকমই বাদাম তেল দিয়ে, মানে হলুদ ছাড়া। আর এখানে একটু বাদামও আমি দিয়ে দিলাম, বেশ খেতে ভালো লাগে এই তরকারিটাতে। তারপর ওদিকে তরকারিটা আমার সিদ্ধ করে রেখেছি। আর তারপর স্নান ধান করে পরে আমি ঠাকুর ঘরে চলে এলাম। তোমরা আমার গোপু সোনার দর্শন করো। আর এখানে আমি যে নিত্যদিনের যে গোপালের পুজোটা সেটা আমি সেরে নিলাম। আর যেই ব্রতটা আছে আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী, নৃসিংহ ব্রত। তো সেটা হচ্ছে সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যাবেলায় সেই নৃসিংহদেবের পুজো করতে হয়। নৃসিংহদেবের পুজো আমি বাড়িতে কিভাবে করলাম সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে মানে আপলোড করব, নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিবে। আর এখানে দেখছো কত তুলসী পাতা, আর এই তুলসী পাতাগুলো আমি অনেক তুলসী পাতার জোগাড় করেছি, কারণ হচ্ছে আজকে নৃসিংহদেবের যে পুজো হবে, নৃসিংহদেবকে একশো আটটা তুলসী পাতা নিবেদন করতে হবে। তার একশো আটটার নাম উচ্চারণ করে একশো আটটা তুলসী পাতা নিবেদন করতে হবে, তাই জন্য এই তুলসী পাতাগুলো আমি জোগাড় করেছি। আর নৃসিংহদেবের পুজো আমি বাড়িতে কী করে করলাম এটা নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাবে। আর সেই জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেল আইকন একটা ক্লিক করে দিবে, যাতে সকল ভিডিওগুলো নোটিফিকেশানগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে। আসলে লাইক আর কমেন্টটা আমাদের মতন ইউটিউব, ছোটো ইউটিউবদের খুবই প্রয়োজন, কারণ তোমাদেরই লাইক কমেন্ট পাওয়ার জন্য আমাদের মনে উৎসাহ বাড়বে যে আরও নতুন নতুন ভিডিও আমরা বানাই আর ইউটিউবে আপলোড করি। তো তোমাদের একটা লাইক আর একটা কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, বারবার একই কথা বলছি, কিছু মনে করিও না। তো আজকে এই পর্যন্তই, thank you.